Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohammedan S C versus Mohun Bagan Super Giant এবারের প্রথম কলকাতা ডার্বি নিয়ে। নতুন ডার্বি কিন্তু বরাবরের মতো মোহনবাগানের এগেনস্টে কলকাতা ডার্বি হলেই কিন্তু ইস্টবেঙ্গল থাকে। তবে এবারে আরও একটি নতুন ক্লাব, কলকাতার অন্যতম প্রধান ক্লাব মোহামেডান এসসিকে কিন্তু আমরা দেখতে পারবো। আর সেই ডার্বি ম্যাচ নিয়েই কথা বলবো, ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, দুটো টিমকে নিয়ে আলোচনা করব, দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে কথা বলবো, মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, কতগুলো পরিবর্তন হতে পারে, পুরো ডিটেলসে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mohunbagan Super Giant versus Mohammedan S C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে পাঁচই অক্টোবর শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ডে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই ম্যাচে লাইভ তোমরা জিও সিনেমা স্পোর্টস এইটিন চ্যানেলে দেখতে পারবে। আর যদি দুটো টিমকে নিয়ে কথা বলা যায়, মোহামেডান এসসি এই মরশুমে প্রথম তারা আই লিগে কোয়ালিফাই করে কিন্তু আইএসএলে এসেছে, তিনটে ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে অনবদ্য খেলার পরেও একদম শেষ মোমেন্টে আলাদিন আজাইরের গোলে কিন্তু হারতে হয়েছে মোহামেডান এসসিকে। তবে সেই ম্যাচে কিন্তু ইমপ্রেসিভ ফুটবল খেলেছিল অ্যালেক্সিস গোমেজ। এই প্লেয়ারটা কিন্তু রীতিমতো নজর কাটছে, দুরন্ত একটা সাইনিং মোহামেডান এসসির জন্য। অ্যালেক্সিস গোমেজ কিন্তু খুবই ভয়ানক হয়ে ওঠে, যেটা কিন্তু মোহামেডানের একটা অন্যতম শক্তিশালী পয়েন্ট। এবং সেকেন্ড ম্যাচে মোহামেডান এসসি খেলতে নামে কিন্তু এফসি গোয়ার এগেনস্টে। এফসি গোয়ার মতো শক্তিশালী দলের এগেনস্টে কিন্তু একটা অনবদ্য গোল করে কিন্তু এগিয়ে গিয়েছিল। তবে শেষ মোমেন্টে আরমান্দো সাদিকুর করা গোল থেকে ম্যাচে সমতা ফেরায় এফসি গোয়া এবং এক এক গোলে ম্যাচটা ড্র হয়। এবং লাস্ট ম্যাচ চেন্নাইয়ের এগেনস্টে কিন্তু মোহামেডান এসসি খেলে, আর সেই ম্যাচে কিন্তু এক শূন্য গোলে জয় পেয়েছে মোহামেডান এসসি। তিনটে ম্যাচের মধ্যে একটা ড্র, একটা উইন এবং একটা হেরেছে। সেম কাজটাই কিন্তু মোহনবাগানও করেছে। প্রথম ম্যাচ মুম্বাই সিটি এফসির এগেনস্টে দুই দুই গোলে ড্র করে, second match North East United এফসির এগেনস্টে তারা তিন দুই গোলে জয়লাভ করেছে এবং লাস্ট বেঙ্গালুরু এফসির ম্যাচে কিন্তু বাজেভাবে হেরেছে তিন শূন্য গোলে, যেটা কিন্তু খুবই দুর্বল একটা পয়েন্ট। তবে এই মরশুমে মোহনবাগানের সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে ডিফেন্স লাইন। ডিফেন্স লাইনের ভুলের কারণেই কিন্তু মোহনবাগান একাধিক গোল কনসিড করে গোল করার পরেও। তো এটা কিন্তু মোহামেডান সুযোগ নিতে পারে, তাদের ডিফেন্স তাদের ডিফেন্সের দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু একের পর এক আক্রমণ করতে পারে। বিশেষ করে অ্যালেক্সিস গোমেজ, কাসিমভ এবং ফ্রাঙ্কা, এই তিন বিদেশি কিন্তু অনবদ্য আনস্টপেবল পারফরমেন্স করছে মোহামেডান এসসির। তবে মোহনবাগানের কিন্তু কোনো রকম ছন্দে নেই বর্তমান সময়ে। দিমিত্রি পেত্রাতোস, গ্রেগ স্টুয়ার্ট তারা যদি ঠিকঠাক ছন্দে থাকতো তাহলে কিন্তু এই টিমটা সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠত এবারের আইএসএলে। দেখা যাক এই ম্যাচে তারা ফর্মে ফিরতে পারে কি। যদি সেরা ছন্দে ফিরতে পারে মেবি মোহামেডান এসসির জন্যও কিন্তু কঠিন একটা চ্যালেঞ্জ হতে পারে।
তবে মোহনবাগানের মতো টিম যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে, বাকি দেখা যাক এই ম্যাচে কী হয়। তবে মোহনবাগান এবং মোহামেডান এই মরশুমে প্রথমবারের মতো মুখোমুখি হতে চলেছে। দুটো দলই খুব এক্সাইটেড থাকবে এই ম্যাচে জয় তুলে নেওয়ার জন্য। তো তোমাদের কি মনে হয় এই ডার্বি ম্যাচে কোন দল জিততে পারে, মোহনবাগান নাকি মোহামেডান? অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কথা বলা যায় এই ম্যাচে মোহনবাগান কতগুলো পরিবর্তন করতে পারে, মোহনবাগান কিন্তু তিন থেকে চারটে পরিবর্তন করতে পারে। যে পরিবর্তনগুলো হবে অবশ্যই আলবার্তো রড্রিগেজ এই ম্যাচে ফিরতে পারে এবং লিস্টনকে প্রথম থেকে স্টার্ট করাতে পারে, সাথে অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেন এই তিনজনকে প্রথম থেকে স্টার্ট করাতে পারে। আর আলবার্তোকে প্রথম থেকে খেলাবে, যেহেতু তিনি এই ম্যাচে ফিরতে পারে চোট সারিয়ে। তো এই চারটে পরিবর্তন আমরা দেখতে পারি। আর যদি কথা বলা যায় মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, তো মেবি ফরমেশনে হয়তো আর পরিবর্তন না করলেই বেটার হবে। লাস্ট ম্যাচে যে ফরমেশনটাই গিয়েছিল সেটাও কিন্তু একটা বেটার ফরমেশন, আর সেটা হচ্ছে ফোর ফোর টু। আর ফোর ফোর টু ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কিন্তু অনেকটা ভালো হবে। তো যেমনটা হতে পারে সেটা তোমাদেরকে জানাই। গোলকিপারে অবশ্যই বিশাল কাইথ স্টার্ট করবে, চারজন ডিফেন্সে লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে দুজনই কিন্তু বিদেশিকে স্টার্ট করাবে, টম আলড্রেডের সঙ্গে আলবার্তো রড্রিগেজ। যেহেতু দীপেন্দু বিশ্বাস তার হাইটটাকে কিন্তু খুব একটা কাজে লাগাতে পারছে না, হাইটটা কম হওয়ার কারণে কিন্তু এরিয়াল বলে তিনি কিন্তু নাগাল পাচ্ছে না এবং স্ট্রাইকারটা এসে কিন্তু ফিনিশ করে দিচ্ছে। এবং লাস্ট ম্যাচে বেশ কিছু ভুলচুক করে থাকার কারণে হয়তো তাকে এই ম্যাচে নাও স্টার্ট করাতে পারে। আলবার্তোকে অবশ্যই স্টার্ট করানো বেটার, যেহেতু মোহামেডান এসসির অ্যালেক্সিস গোমেজ, ফ্রাঙ্কা কাসিমভ তারা কিন্তু অনবদ্য ছন্দে রয়েছে, যে কোনো মুহূর্তে গোল তুলে নিতে পারে। তো অবশ্যই ডিফেন্সকে শক্তিশালী করেই কিন্তু এই ম্যাচে নামতে হবে। তো ডিফেন্স লাইনে ঠিক এমনই থাকবে, লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে অবশ্যই লিস্টন কোলাসো। লাস্ট বেঙ্গালুরু এফসির ম্যাচে তাকে কিন্তু প্রথম থেকে স্টার্ট করায়নি, যার ফলে কিন্তু অনেকটাই প্রবলেম দেখা গিয়েছিল। বাঁ দিক থেকে সেভাবে কোনো আক্রমণই হয়নি। তো মেবি এই ম্যাচে প্রথম থেকেই লিস্টনকে স্টার্ট করাতে পারি। আর ডান দিক থেকে অবশ্যই মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, এই দুজনকে একসঙ্গে কিন্তু অবশ্যই স্টার্ট করাতে হবে ডার্বি ম্যাচে। আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেনকে প্রথম থেকে অবশ্যই স্টার্ট করাতে হবে, সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, এবং পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে পেত্রাতস জেসন কামিংসকে আনলে বেটার হবে। তো মেবি এই লাইন আপটা নামালে কিন্তু ডার্বি ম্যাচের জন্য সবচেয়ে বেস্ট একটা লাইন আপ আমরা দেখতে পারবো। তো লাইন আপটা আরও একবার তোমাদেরকে বলে দিই, গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez, Ashis Rai, চারজন মিডফিল্ডারে লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা, আপুইয়া, মনবীর সিং, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে গ্রেগ স্টুয়ার্ট সঙ্গে জেমি ম্যাকলারেন। অবশ্যই এই লাইন আপ নিয়ে নামলে মেবি ডার্বি ম্যাচে একটা ভালো ফল করতে পারে, যদি সমস্ত প্লেয়ার তাদের সেরা ছন্দে থাকে। তো তোমাদের কি মনে হয় এই লাইন আপ নিয়ে কি মোহনবাগান ডার্বি ম্যাচ জিততে পারবে? আর মোহামেডান এসসি কিন্তু অনবদ্য খেলছে, যদিও তারা তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচে জয় পায়নি, তারপরেও কিন্তু তারা ইমপ্রেসিভ ফুটবল খেলছে। তাদের এগেনস্টে মোহনবাগানের জয় তুলে নেওয়াটা কিন্তু খুব একটা সহজ কাজ হবে না।
বাকি দেখা যাক মোহনবাগান এই ম্যাচে কি করে। তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে এই ম্যাচে ঘুরে দাঁড়াতে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।